Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন সব বাজে সকাল 8টা। তো আমার এক্সারসাইজ হয়ে গেছে, তাই একটু এক্সারসাইজ হওয়ার পরে তোমাদের সাথে একটু কথা বললাম। আর তারপরে ছাড়া ঘরের জানলা দরজা খুলে দিলাম। তো ভীষণই রোদ আজ, এবার এখন তো প্রচণ্ডই গরম পড়েছে, আর কি বলবো বন্ধুরা। তো যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তো আমার এখানে যে আমি নিউট্রিশনটা খাই সেটা হচ্ছে করে খেয়ে নিলাম। আর মেয়ে আর হাজব্যান্ডের জন্য চা করে দিয়েছি, বিস্কুট সাজিয়ে দিয়েছি, ওরা খাবে। আর এখানে আগের দিনে না প্রচুর রান্না ছিল, তাই আর বেশি রান্না করিনি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে টমেটো আর মানে কী বলে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, এটাই করেছি। আর সেরকমভাবে কিছু করিনি। আর আমি আমার জন্য পরে ডালিয়া করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে রান্না, এবার মেয়ে যাবে স্কুল, তা মেয়েকে উঠে মেয়ে ফ্রেশ হয়ে এখানে চলে এসেছে, চা টা দিলাম, খেলো, খেয়ে দিয়ে তারপরে মেয়ে যাবে স্নান করতে, স্নান টান করে ও রেডি হবে। তা আমি ওর জন্য আজকে বানিয়ে দিচ্ছি স্যান্ডউইচ। প্রথমে না আমি দেখো ওই বাটার দিয়ে পাউরুটিটাকে সেঁকে নিয়েছি তাওয়াতে, তারপরে হচ্ছে একটু মেয়োনিজ আর একটাতে মেয়োনিজ লাগিয়েছি, আর একটা হচ্ছে টমেটো সস লাগিয়েছি, আর হচ্ছে মানে চিকেন দিয়ে করে দেবো আর কি। চিকেনটাকে একটু কষিয়ে নিয়েছি আদা রসুন পেঁয়াজ দিয়ে, আর একটুখানি অল্প একটু সস দিয়েছি যাতে পাউরুটিটার সাথে ভালো করে বেশ লেগে থাকে, নাহলে না পড়ে যায়। তো যাই হোক, ওই আমার মেয়ে রেডি সেডি হয়ে চলে এসছে। আর এখানে দেখো নাটক করছে, মাঝে মাঝে একটু ওরও ইচ্ছে করে আর কি, ডাকলে আসে না, এমনি আবার আসে। তো যাই হোক, আমি এই যে পাউরুটি দেখো এখানে পুরো কভার করে দিয়েছি, আর তোমাদের দেখিয়ে দিলাম। এই যে চিকেন দিয়েছি, আবার হয়তো তোমরা ভাববে মিথ্যে কথা, আর তার উপর দিয়ে দুটো দুটো করে শসা দিয়েছি। তো যাই হোক, ত্রিকোণভাবে কেটে এবার টিফিন কারির মধ্যে আমি আর কি গুছিয়ে দেবো আর কি। ওই সেটার জন্য দেখলাম ছুরি দিয়ে কেটেছি, হয়নি আর কি, আমি আবার হাত দিয়ে ওটাকে টেনে ভালো করে করে দিলাম, যেহেতু ও আবার ওর ফ্রেন্ডদেরকেও দেয়, ওর জন্য আর কি কেটে দিলাম, সুবিধা হলো। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করে চলে এসেছি, স্নান টান করে মাথা না আজকে একটু শ্যাম্পু করেছি। তো চলে এসেছি আমি এখানে ডালিয়া বসাবো। আর আমি আমার যে জলটা বানাই লেবু শসা আদা দিয়ে, সেই জলটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে সকালের খাবার। আজকে প্রচুর লেট হয়ে গেছে, আজকে যেহেতু শ্যাম্পু করবো বলে না, ওই জন্য একটু খাইনি। আমি বললাম আগে কাজ করিনি তারপরে খাবো। তো যাই হোক, তো এখানে আমার হেলথ ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি ওটা গুলে। তো খাওয়া দাওয়ার পরে আমি ভাবলাম যে আমার তো সব সবজি কাটাই আছে ডালিয়ার জন্য, তো পরে এসে আমি ডালিয়া করবো। আর দেখো তোমাদের দেখিয়ে দিলাম, এই যে আমি ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘরটা মুছে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর ওই খাবারটা আমি নিয়ে এসেছি ঘরে, বসে খাবো আর কি, তার জন্য। আর ওই ঘরে এত গরম, বসে থাকা যাচ্ছে না, ভীষণ রোদের আলো আর তাপ আসে। তো যাই হোক, এই যে দেখো খেয়ে দিয়ে অনেকক্ষণ, এখন প্রায় 1টার কাছাকাছি না 1:30 বাজে, এই যে ডালিয়া বসিয়ে গেছিলাম, তারপরে এসে তোমাদের সাথে ঢাকনা খুলে দেখাচ্ছি। তো আমি ওই দুপুর প্রায় ওই 1:45-র কাছাকাছি বাজে, তারপরে বেড়ে নিয়েছি। একাই তো যেহেতু স্কুল, আমার একাই খেতে হবে। আর এখানে না একটু চিকেন টাইপের বানিয়েছিলাম, আর ওইটা দিয়ে আর কি খাবো, আর একটু চিংড়ি মাছের ওই তরকারিটা। তো এখন খেয়ে দিয়ে বসে আছি। তারপরে যে মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, মেয়েকে এনে তারপরে মেয়েকে দিলাম খেতে, আর আমিও আমার যে নিউট্রিশনটা খেয়ে নিলাম। তো চলো, tata, bye bye, see you.